এই টাকলু ভাই, এই দেখেন, তো দেখেন এখানে এখনো কমপ্লিট হয়নি খো। তো কালকের দিন খুব মানে মানে ভালো হয়ে যাবে, যেহেতু ভালো জায়গা একদম পজিশন মানে লোকেশনটা ভালো, কেন মেন রোডের ধারে আপনার একদম পুরো একদম এরিয়াটা হাটের, মানে হাট যেমন আজকে যেমন হাটটা বসবে, আজ হাটটা এখনো বসেনি, হাটটা দেখা পুরোটা, এই যে হাটটা
খাও না খাইলে না খাও, এই মেলা কিন্তু চালু করে দিব, তাড়াতাড়ি এসো। হাটের পাশে কালকে হবে উদ্বোধন, তাড়াতাড়ি এসো।
Hello one two.
হুম হয়েছে।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি সব ভালোই আছেন। তো আজকে খড়িবোনা সানাউলের মোড়ে কিন্তু আপনাদের মেলা বসাচ্ছে ঈদের পরের দিন, মানে ঈদের পরের দিন আপনার আজ মানে উনত্রিশ তারিখ, তাই না?
কালকে।
কালকে। তো কাল থেকে আপনার এই হাটে, এই আপনার হাটের পাশে মেলাটা উদ্বোধন। তো আমরা হাটে এসেছি, হাটে এসে কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পেলাম, কিন্তু খুব ভালোই লাগছে। যেমন একটা এই যে খেলা ঘর, এখানে কি হবে, ডান্স হবে, তো এখানে ডান্স হবে। তার পাশে এখানে আপনার বড় একটা লাগে দোলা লাগাইছে। আর ওই যে একটা পাশে দেখা, ওই পাশে একটা আপনার যে একটা চারটে করে বোর্ড আছে, বোর্ডের মধ্যে কিন্তু ঘোরা ঘুরিয়ে আপনার খুব ভালো লাগবে। যদি আসেন আপনারা খুব একদম এনজয় হবে। পাশে হাট আছে, তাতে আপনার এখানে মেলা বসাইছে, তো আপনাকে দেখাই, চলে আসুন। তো এর মধ্যে আমাদের একটা টাকলু আছে, ওই টাকলু কিন্তু উঠে পড়াইছে, পয়সা দেয়নি। এই টাকলুর কাছে আসেন, টাকলু, এ টাকলু ভাই, এই দেখেন। তো দেখেন এখানে এখনো কমপ্লিট হয়নি খো। তো কালকের দিন খুব মানে মানে ভালো হয়ে যাবে, যেহেতু ভালো জায়গা একদম পজিশন মানে লোকেশনটা ভালো, কেন মেন রোডের ধারে আপনার একদম পুরো একদম এরিয়াটা হাটের, মানে হাট যেমন আজকে যেমন হাটটা বসবে, আজ হাটটা এখনো বসেনি, হাটটা দেখা পুরোটা, এই যে হাটটা একদম পুরোটা দেখতে পাচ্ছেন, এই হাটটা একদম এখনো বসেনি, যদি কমপ্লিট হবে না আরেকটা আমি দেখাবো, যখন হাটটা পুরো বসে যাবে তখন কিন্তু আপনাকে দেখাবো।
ভিডিও হয়েছে, ভিডিও
কিন্তু এটা খুব মজার জিনিস, এই যে একটা বোর্ড দিয়ে দিয়েছে, এতে ভয় লাগে না আপনাকে?
না।
দেখেন দেখেন, তো খুব ভালোই লাগছে এগুলো ঘোরাতে, মানে হয়তো ইঞ্জিন ইঞ্জিন চলবে বলছে, তো খুব ভালোই লাগছে।
চলিয়ে চলিয়ে
তো আরেকটা আপনার আরেকটা দেখা হয়নি, এখানে জলের ব্যবস্থা আছে, এটা জলে মনে হয় এই ছোট ছোট বাচ্চাদের বোর্ড চলবে, বুঝতে পারলেন?
যা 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 যা।
তো এই বোর্ড চললে কিন্তু ভালো লাগবে আরো। বোর্ডের মনে হয় পঞ্চাশ টাকা করে মনে হয় পার পিস ছেলে পেলে। তো আসলে আসলে এদিকে
এই ধরুন যে নাম পাবে
নামতে যখন পারবে বন্ধ করে দিয়ে নাকি। এই যে একটা পোস্টারটা দেখা, পুরোটাই পোস্টারটা আছে, এখানে একটা জাদু খেলার মতো ডান্স হবে। তো ডান্স করে আপনাদের গ্রামে যে মেলা বসাচ্ছে কেমন লাগছে?
ভালো, হ্যাঁ
ভালো লাগছে? এরকম মেলা মানে চাহান নাকি? ঈদের পর ঝাঁকা নাকা, ঈদের পর ঝাঁকা নাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক ভালো লাগছে আপনাদের গ্রামে এসে, কিন্তু মেলাটা খুব একদম দুর্দান্ত হবে। কদিনকার মেলা?
ওই সাত দিন।
সাত দিন। সাত দিনে কিন্তু এইসব ছেলে পেলে দেখা খুব ভালো লাগছে না মেলাটা এসে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো লাগছে একদম। আর আরেকটা এই যে দেখানো হয়নি, এটা কি বলছে?
যাবি
জাম্পিং, জাম্পিং। আর বাচ্চারা এসে একদম নাড়ি টুকে টুকে খেলবে একদম, হ্যাঁ একদম সেই লেভেল। আর এই বড় একটা লাগে দোলাটা দেখা কোনো ফিটিং হয়নি, ফিটিং হলে খুব সুন্দর লাগে।
নাগরদন্ডা, নাগেদন্ডা না, নাগরদন্ডা।
হ্যাঁ লাগে দোলাতে। আর এটা কি? হ্যাঁ আর
পাটি নাচ, ব্রেক ড্যান্স,
আর ডান্স হবে না ভাই, জাদুঘর হবে।
ব্রেক ডান্স, পালি ড্যান্স, আপড় দিবেন।
ড্যান্স বোকা।
হ্যালো,
খাইলে খাও, না খাইলে না খাও, এই মেলা কিন্তু চালু করে দিব, তাড়াতাড়ি এসো। হাটের পাশে কালকে হবে উদ্বোধন, তাড়াতাড়ি এসো।
তো ভাই বেশ ভালো জিনিস একদম আপনার, একদম দুপাশে যদি কানের মতন থাকতো না, একদম কলকাতার আছেন। এই কি শুনতে পাচ্ছি, দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, বাতাস।
শুনতে পাচ্ছি। তো যাই হোক, আমরা হাটে এসে খুব মজা করলাম। আমাদের হাট তাহলে চিটিং ফাঁক হবে আজ। এই হাটটা দেখা, হ্যাঁ চিটিং ফাঁক।
চিটিং হবে।
তো যাই হোক, আমাদের হাট লাগে, হাট হাট কেমন হয়ে জমজমাট হয়েছে দেখাবো। আপনারা এরপর লাস্ট অব্দি থাকেন, ভিডিওটা পুরো দেখেন, আর ভিডিওটা যদি লাইক করে না দিয়ে যান, একটা লাইক করে দিয়ে যান।